নজর রাখবো জঙ্গলমহল থেকেই জঙ্গল বিক্রি। ভুয়ো নথি তৈরি করে বন দফতরের আস্ত শালবন বিক্রি করে দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই অভিযোগ ঝাড়গ্রামে। আর এই বিষয়ে বন দফতর নাকি কিছুই জানতো না। অভিযোগ প্রকাশ্যে আসার পরে তারা সরকারি জমিতে বোর্ড বসিয়েছে। বন দফতর দাবি করছে কয়েকজনকে তারা নোটিশও ধরিয়েছে।
প্রায় 64 একর জমিতে শালবন, বন দপ্তরের সম্পত্তি। এরকম একটি সরকারি জমি দখল করে বিক্রি, চাঞ্চল্যকর অভিযোগ ঝাড়গ্রামের মানিকপাড়ায়।
শুনেছি বিক্রি হয়ে গেছে, তো আমরা তো জানি নাই। তো বনটা যদি বিক্রি হয় তাহলে আমরা কিভাবে আমাদের সংসার চলবে আর কিভাবে আমরা বাঁচবো? তাহলে এইভাবে যদি সব কিছু জায়গা আমাদের চলে যায়, বাপতি সম্পত্তি জায়গাও চলে যাচ্ছে, শালবনও চলে যাচ্ছে, তাহলে আমরা বাঁচবো কি করে, খাবো কি করে?
মানিকপাড়ার আমডিহাতে বন দপ্তরের জমি, শয়ে শয়ে শালগাছ। অভিযোগ, এই সরকারি জমি হাতিয়ে নেওয়া হয়েছে, তারপর বিক্রি করে দেওয়া হয়েছে অর্চনা মল্লিক নামে এক মহিলাকে। 64 একর শালবন বিক্রি করে দেওয়ার অভিযোগ, অথচ বন দপ্তরের দাবি তারা নাকি কিছুই জানতো না। অনেকেরই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব?